দাফন কাফনের পর এবং মীরাস বন্টনের পূর্বে দ্বিতীয় জরুরি খরচ হলো মৃত ব্যক্তির ঋণ পরিশোধ করা, যদি ঋণ থাকে। ঋণ দুই ধরনের, যথা এক, সুস্থ অবস্থার ঋণ, অর্থাৎ সুস্থ অবস্থায় যদি কারো থেকে নগদ টাকা ঋণ নিয়ে থাকে বা সুস্থ অবস্থায় কারো থেকে কিছু ক্রয় করে থাকে এবং তার দাম বাকি থাকে বা সুস্থ অবস্থায় সে তার এসব ঋণের কথা প্রকাশ করে থাকে বা অন্যরা এমনিতেই সে বিষয়ে অবগত ছিল। স্ত্রীর অনাদায়ী মহরও এই প্রকার ঋণের অন্তর্ভুক্ত। এমন ঋণ যা সে অন্তিম রোগ মারাদুল মাউত এ সময় স্বীকার করেছিল, যা অন্য কারো জানা ছিল না বা কোনো সাক্ষীও ছিল না। অন্তিম রোগ বা মারাদুল মাউত বলতে বোঝায় যে রোগে তার ইন্তিকাল হয়। উভয় প্রকার ঋণের হুকুম আহকাম আমি এখন আলোচনা করব। এক নম্বর, যদি মৃতের দায়িত্বে এক প্রকার বা উভয় প্রকার ঋণ থাকে তাহলে দাফন কাফন সম্পন্ন করার পর উভয় প্রকার ঋণ পরিশোধ করা হবে, তারপরে মীরাস বন্টন করা হবে। দুই, পরিত্যক্ত সম্পত্তির চেয়ে ঋণের পরিমাণ অধিক হলে দেখতে হবে, যদি সে ঋণ এক প্রকার এবং প্রাপক এক ব্যক্তি হয় তাহলে কাফন দাফনের পর যে পরিমাণ উদ্বৃত্ত থাকবে তা তাকে দিয়ে দেওয়া হবে, বাকিটুকু প্রাপক মাফ করে দিবে। সে মাফ করতে না চাইলেও তার সে অধিকার রয়েছে, তবে আইনত ওয়ারিশদের উপর তা পরিশোধের জিম্মাদারি নেই। অবশ্য তারা অবস্থা সম্পন্ন হয়ে থাকলে বাকি ঋণটুকুও পরিশোধ করা তাদের নৈতিক দায়িত্ব। আর যদি প্রাপক একাধিক ব্যক্তি হয় তাহলে তারা সবাই কাফন দাফনের পর উদ্বৃত্তটুকু নিজেদের মধ্যে ঋণের অনুপাতে বন্টন করে নিবে। তিন, যদি মৃত ব্যক্তির উভয় প্রকারের ঋণ থাকে এবং পরিত্যক্ত সম্পত্তি দাফন কাফনের ব্যয়ভার বহন করার পর সেসব ঋণ পরিশোধে যথেষ্ট না হয় তাহলে প্রথমে পরিশোধ করতে হবে প্রথম প্রকারের ঋণ, তারপর অবশিষ্ট থাকলে দ্বিতীয় প্রকারের পাওনাদাররা তাদের ঋণের অনুপাতে যা থাকে তা বন্টন করে নিবে, অর্থাৎ তারা সে অনুপাতেই অংশ পাবে। আর প্রথম প্রকারের ঋণ পরিশোধ করার পর কিছু অবশিষ্ট না থাকলে তারা ওয়ারিশদেরকে আইনত বাধ্য করতে পারবে না। অবশ্য নৈতিক দায়িত্ব ভেবে ওয়ারিশগণ নিজেদের অর্থ থেকে দিয়ে দিলে ভিন্ন কথা, এর জন্য ওয়ারিশগণ সওয়াবও লাভ করবে। মিরাসের আইন মিরাসের আইন অনুযায়ী যেসব আপনজন অংশ পায় না তারা যদি মীরাস বন্টনের সময় মজলিসে উপস্থিত থাকে, বিশেষত তাদের মধ্যে যারা এতিম, মিসকিন ও অভাবগ্রস্ত হয়, তাদেরকে অংশীদারগণ স্বেচ্ছায় কিছু দিয়ে তাদেরকে খুশি করা উত্তম। এটা অংশীদারদের আইনগত দায়িত্ব নয়, বরং নৈতিক দায়িত্ব। এটাও এক প্রকার সদকা ও নেক কাজ।